আহ ভাই সেই খাওয়া দাওয়া চলছে, আসেন দৌড় দিয়ে আসেন, পুরো আস্ত খাসি।
সেই মজা।
আসলে খাবারটা আমাদের কাছে মানে একটা ইউনিক মনে হচ্ছে, মানে ফ্লেভারটা কিন্তু অন্যরকম একটু, কারণ আমরা দেশীয় যে খাবারগুলো খাই এরকমটা কিন্তু না, একটু আলাদা, ঠিক আছে? স্বাদটা একটু আলাদা, মানে সব কিছু ঠিক আছে, ওনারা যে মশলা ইউজ করে একটু আলাদা। হ্যাঁ, একটু সৌদিয়ান মশলা নর্মাল, আমরা ঝাল মরিচ সব কিছু দিয়ে খাই। আসলে কি বলবো ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাছ দিয়ে দেখো। সালামু আলাইকুম, সবার দাওয়াত থাকলো আসেন আসেন। হঠাৎ করে এক বড় ভাইয়ের নিমন্ত্রণ, এই এই যে এই ভাইয়ের দাওয়াত, ঠিক আছে?
এমিকা।
হ্যাঁ, এই বড় ভাইয়ের ফোন দেওয়ার কারণে আসা, কারণ এই ফার্স্ট টাইম এভাবে খাওয়া, তাও খোলা মাঠে। আমার সুমন ভাই, এই যে আমার তালেব ভাই, আরও অনেক ভাইরা আছে এখানে।
হ্যাঁ,
তো হঠাৎ করে খাওয়া দাওয়ার আয়োজনটা, মানে ভাই আমার বড় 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 পার্টিতে যায়, তিনি সব কিছু আয়োজন সব কিছু উনি নিজেই করেন। তো আজকের খাবারটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, এই ফার্স্ট এরকম করে খাওয়া, কারণ বাইরে কখনো আসা হয়নি, সৌদি আরবে আসে। তো জানি না কার কাছে কেমন লাগতেছে। দেখেন সৌদিরা কীভাবে খাবার খায়, পুরো মানে পুরো একটা খাসি জবাই করে মনে হয় যে এর ভিতরে ঢুকাই দিছে।
এই পুরা আস্তা খাসি।
এ আহা, পুরোটা খাসি। যাক, খুব ভালো লাগতেছে আসলে। এই ধরনের ইউনিক খাবার সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ রেস্টুরেন্টে পাওয়া যায়, কিন্তু অনেক টাকা খরচ হবে। কিন্তু এখানে আমার ভাই ফ্রিতে, মানে তেনার ভালোবাসায় যতটুকু টান ছিল যতদূর নিয়ে আসতে পারে নিয়ে এসে আজকে এই যে খাওয়া দাওয়া চলছে। তো আমাদের খাওয়া দাওয়ার কি আর বলবো, সবার দাওয়াত থাকলে অবশ্যই আসবেন, এখানে ভালো করে দেখেন খাবার কেমন লাগে।
আলহামদুলিল্লাহ, মেয়ে মেয়ে খুব সুন্দর হয়েছে।
মিয়া মিয়া তাহলে ভাই খুব সুন্দর হয়েছে। হ্যাঁ সেই স্বাদ, হ্যাঁ স্বাদের তুলনা করা যাবে না, কারণ খাবারের সাথে সাথে খাবার হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত, স্বাদ যেমনই হোক আল্লাহ তাআলা যেটা নিয়ামত, আলহামদুলিল্লাহ।
না, আর এখানে আর একটা কথা আছে, আর যে খানাটা পাক করছে, ঠিক আছে, সাধারণত বরাবর মানে বিনা কথায় খাবার সব সময় খুব ভালো হয়।
হ্যাঁ ভালো হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বিয়ে শাদী করছেন নি ভাই? ভাই একটু দেখেন তো এদিকে।
I am pure single.
ভাই এখনো বিয়ে শাদী করলে খুব ভালো লাগলো। ভাই বিয়ে শাদী করার কোনো চিন্তা ভাবনা আছে নাকি সামনে?
যদি ঢাকা কেউ থাকে, ঢাকায় আমায় আমি লাইক করি অনেক, কিন্তু বলতে পারি না কাউকে, ফ্যামিলি তো বলাই যায় না।
হ্যাঁ তাই তাই
হুম।
তো আসলে এই হচ্ছে প্রবাস জীবন। আসলে বাইরের জগৎটা অনেক সুন্দর, একটু কষ্ট হলেও হয়তো বা ভাববেন যে বাইরে মানুষ কাজ কাম পায় না, কাজ কাম আছে যদি কিছু অভিজ্ঞতা থাকে, কারণ নতুনরা আসতেছে দালালের খপ্পরে, এই কারণে কাজ কামের খুব একটা সমস্যা। তো যারা কাজের এক্সপিরিয়েন্স আছে তারা আসলে কোনো সমস্যা হবে না। তো এরকম এদের খোলামেলা লাইফটা সবার জন্য আসে না, প্রবাস জীবনটা হচ্ছে একটা জেলখানা, এটা বাস্তব। কিন্তু সবার জীবন এরকম মানে যে খোলামেলাভাবে বেরোবে, স্বাধীনতা বেরোবে, এটা সবার জন্য হয় না। তো এই হচ্ছে আমার প্রবাস জীবন। আর ক্যামেরা যে ধরছেন উনি আমার একজন ভাই, আমি দেখাচ্ছি, দেন ভাই ক্যামেরা আপনাকে দেখাই। এই যে
এতক্ষণ ক্যামেরার সামনে
এই যে ক্যামেরা উনি আমার পিছনে ছিল, উনি আমার ক্যামেরা যিনি ধরছেন।
এবার আমি একটু খাই।
বা আচ্ছা খান ভাই, খান, আমি এখনো খাই নাই। এই রাত বাজে এখন তিনটা, প্রায় তিনটার কাছাকাছি। তো আসলে খুব ভালো লাগতেছে দেখেন। Thank you ভাই।
হাই রে ভালোবাসা রে।
তারা ভাইকে এই হচ্ছে প্রবাস জীবন। আর সাথে যে সুমন ভাই, হুম হাড়াড্ডিতে কিছু নাই ভাই, এই চরপটা খান। হ্যাঁ নেন নেন নেন। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখেন খাবারের মধ্যে বিভিন্ন ধরনের বেগুন, কাঁচা বেগুন দিয়েছে।
বেগুন, কাঁচা বেগুন
কাঁচা বেগুনের স্বাদ লাগতেছে আমাকে, কারণ ফার্স্ট টাইম খাওয়া তো। লেবু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাকাইছে। তো খাওয়া দাওয়া করি, কারণ খাওয়ার ফুরে যাওয়ার মতো নাই, খাওয়ার অনেকেই আছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও সাহায্য করার জন্য।
যেই খাবার কমসে কম বিশ তিরিশ জন খাইয়ে শেষ করতে পারবে না, এত খানা আছে।
আইও এটা তো বিশ্বাস করবেন না, খোলা মানার মতো একটা জায়গা। এটা হচ্ছে পাহাড়, দেখা যাচ্ছে না আমার ক্যামেরায়। এটা এখানে সৌদিরা মানে পিকনিক করতে আসে, যেমন আমরা গ্রামে থাকতে আমাদের দেশের মানুষরা বনভোজনে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো এখানে এসে ওরা মানে ঘুরতে আসে।
হুম।
এটা একটা পুরো পাহাড় মরুভূমি জায়গা। দিনের বেলা সময় পাই নাই, কারণ সময় পাই না, তো রাতের বেলা যতটুকু বললাম শেয়ার করলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।